বন্ধু, সব কথার এক কথা, যে আমাকে সেই পাগল ডাকো।
সুমন্দির পাগলের কোনো সময় আগে হয় না, সব সময় ঢিলে মারে পাগল।
ওই দেখ সুমন্দির পাগল আসছে।
ওই সুমন্দির পাগলের আজকে আমি নিয়ে যাবো না।
কেন? ওই পাগল আবার তোর কৃষি ঠাপাইলো যে তুই পাগলে নিয়ে যাবি না?
ওই সুমন্দির পাগল চার একদিনও বিল দেয় না, শুধু আমাকে তা খায়।
এ তোরা জানিস না ও গরিবের ছেলে, ও টাকা কন পাবে? ও গরিব মানুষের ছেলে, আমরা বড় লোকের ছেলে, আমরা ওর একটু হাতে বিলে খাওয়াবো। একদিন ও দেখবি যেদিন যেদিনকে বড় লোক হবে সেদিনকে আমাকে খাওয়াবে। তোরা শুধু সবসময় অবহেলা করিস কেন?
ও গরিব, তোর কোন দিক কি মনে হয়? হ্যাঁ
কিরে বন্ধু, তো যাস নি? আমার জন্য বসে যাস নাকি?
ও সুমন্দির পাগল, তোমার কি আগে আগে হয় না? তোমার জন্য আমাকে বসে থাকতে হয় কেন?
তোর আসেও লাভ নেই, তোর আজকে আমরা নিয়ে যাবো না, তুই একদিনও চার বিল দিস.
এ বন্ধু, তোর বলছি না ও গরিব মানুষ, পুরানা অবহেলা করিস কেন তুই?
তোরা তো দরদ বাজছে, তুই নিয়ে যা, আমরা নিয়ে যেতে পারবো না।
বন্ধু, আমি গরিব বিলাস তোরা ভালো করছিস।
এ বন্ধু, তুই কিছু মনে করিস না। আর তোরা জানিস না ওর বাপ নেই, ও এতিম, ও টাকা পয়সা কন পাবে? ও নিজেরই ঠিক মতো খাবার জোটে না তিন বেলা, তোকে কিভাবে খাওয়াবে ও? তোরা যদি ও সাহায্য না করিস তাহলে ও সাহায্য করবে কারা? আমরাই তো ওর এখন বর্তমানে সবকিছু, আমরা ছাড়া ও রাজকিদা।
আসলে তো বন্ধু তুই ঠিকই বলেছিস।
বন্ধু, তোরা একটা জিনিস ভাব, আমরা যে একটা বড় জায়গায় ঘুরতে যাবো, আমাদের পোশাক আশাক পান তাকিয়ে দেখ, আর ও তো লুঙ্গি পরে রয়েছে, ওর কিভাবে আমরা নিয়ে যাই বল দিনি?
ওর জামা কাপড় ভাল নাই, তাই জন্য এ গরিব, তাই জন্য স্যার বিল দেয় না। আজকে তো আমু গরিব, আমিও আর স্যার বিল দিতে পারবো না।
আচ্ছা সবই মানলাম, তোর গরিব কোন দিক থেকে মনে আসছে? তোর বাপ তো বড় লোক, তুই গরিব কোন তুই তুই চার বিল দিবি না?
তো আমারও গেঞ্জি সিরা, আজকে তো আমু স্যার বিল দিতে পারবো না, আমু গরিব।
এ দেখো আমারও প্যান্ট সেলাই করা, আমিও চায়ের বিল দিতে পারবো না।
আমারও হাফ প্যান্ট পরা, আমিও সার্ভিস দিতে পারবো না।
অমনি আমি টাকার অভাবে চুল কাটতে আসিনি, চুল কাটাতে একদিন সব বড় হয়ে গেল, আমার সার বিল দিতে পারবো না।
এই এ বিল দেবে না, ও বিল দেবে না, বিলটা দেবে কি দা? হ্যাঁ, তোরা নিজেদের মধ্যে এরকম ঝামেলা করছিস কেন?
বন্ধু নে, নিজেদের মধ্যে ঝামেলা না করে আজকে একটা গেম খেলি। এই গেমে যে দুইজন হারবে সেই দুইজন আর সাইড বিল দেবে।
হ্যাঁ তাও হয়, কিন্তু গেমটা কি?
বন্ধু, আমরা লুকাচুরি খেলিনি, লুকাচুরি খেলতে বাটি, যে দুজন হারবে সেই দুজন আর সাইড বিল দেবে। বন্ধু, তাহলে নে গেমটা শুরু হয়ে যাক।
এই সব ওঠ।
ওই সব ওঠ। অনেক
বাট আমি উঠা, এবারে তুই আর এবার।
এ তুই আরে বাট, ও তুই উঠা। এবার এ দেখ বন্ধু, আমরা বাটিছি, বাইটে আমরা তিনজন উঠা হয়েছি আর তোরা দুইজন চোর হয়েছিস। তাহলে তোরা মুছ হয়েছিস দেখুন, আজকে তোরা দুইজন বিল দিবি। তাহলে আর কি বন্ধু, স্যার বিলটা দেয় আর দেরি কিসির?
ও হ্যাঁ, হ্যালো আব্বা, আমি আসছি, ধানের ভিতরে বীজ দিতে হবে। হ্যাঁ আমি আসছি।
কিরে বন্ধু, তুই চল যাচ্ছিস কেন? স্যার বিল দেবে কিটা?
বন্ধু কিছু করার নেই, আব্বা ড্যাঙ্গার ভিতরে বীজ দেওয়ার জন্য ডাকছে।
রে শালা, আর মা তো হাঁস মুরগি তুলে রে। এ বন্ধু তুই থাক, আমি গেলাম বাড়ি।
কিরে সবাই সবার মতো চল যাচ্ছিস, স্যার বিল দেবে কিটা?
বাড়ি হাঁস মুরগি হবে বুঝিস না, থাক তাহলে।
এই তোরা চিন্তা করিস নে, তোকে স্যার বিল টিল দিতে হবে না, আয় আমি স্যার বিল দিচ্ছি।
থাক বন্ধু, তুই যখন এত করে বলছিস বিষ কালকে দিবনি, থাক।
রে বন্ধু, আমার তো মনেই নেই আমার হাঁস মুরগি নেই।